আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another vlog video. Right now আমি এখন আছি আমাদের অফিসের নিচে। আর আজকে হচ্ছে আমার যেহেতু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তো 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার কারণে আমি একটা কেক কেটে, ইউটিউব কেক কেটে আমি সেলিব্রেশন করব। তাই আজকে কেকটা নিয়ে আসছি। এ হচ্ছে আমার কেক, এ হচ্ছে আমার কেক। আর এই যে আমার যত কাজিন আছে সবাই হচ্ছে এইখানে। তো আমরা কেকটা কাটি, তারপর হচ্ছে কথা বলবো। আমাদের 1K হয়ে গেছে সাবস্ক্রাইবার, এই জন্য আজকে আমি কেক কাটতেছি। ধরেন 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 ধরেন।
Happy 1K Riman vlog নাকি?
আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো আপনাদের দোয়া ভালোবাসা, এন্ড যদি ভালোবাসাটা না থাকতো 1000 হইতো না, আর দোয়াটা না থাকলে 1000 হইতো না। এই জন্য বলি যে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর নতুন নতুন অবশ্যই ভিডিও আসবে অনেক। তো এই জন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট,
আমরা জানতে চাচ্ছি যে এই চ্যানেল নিয়ে আপনার ফিউচারে চিন্তা ভাবনা কি?
যে আমার ফিউচারে চিন্তা ভাবনা, আমি অনেক দূর আগে যেতে চাই আপনাদের দোয়া আর ভালোবাসায়।
ও জি জি, তো আপনার এই ভিডিওটা
তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
ভাতিজার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ আরো আগায় যাক।
আর যখন আমার 10,000 সাবস্ক্রাইবার হবে তখন আমি আরো বড় কেক কাটার চেষ্টা করবো আপনাদের সবাইকে নিয়ে।
ও আচ্ছা।
1000 সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরে আমরা একটা কেক কেটে সেলিব্রেশন করলাম। তারপর হচ্ছে আসছি ট্রিট দিতে জাইতুন বিরিয়ানি হাউস, সেটা হচ্ছে নবাবগঞ্জে। তো নবাবগঞ্জে আসার পরে যে আফগানিস্তানের যে বিখ্যাত বিরিয়ানি কাবলি পোলাও, তো আমরা কাবলি পোলাও খাবো। এই হচ্ছে কাবলি পোলাও।
আমরা কাবলি পোলাও খাচ্ছি, খাওয়ার পরে খাই কাবলি পোলাও।
বাদাম দিয়ে মজা।
এই হচ্ছে কি খাসি, টেস্ট অনেক ভালো। পাশাপাশি হচ্ছে এরকম বাদাম আছে,
আমরা ঠান্ডা, আমরা ঠান্ডা।
তো আমরা খাই। যদি ভিডিওটি ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।